আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি এসেছি সুন্দরবনে, কারণ আপনারা জানেন যে আমার বাড়ি কিন্তু সুন্দরবন কুলঘেঁষেই। আমরা এসেছি সুন্দরবনের যে সবচাইতে ঐতিহ্যবাহী একটা ফল গোল ফল, আর এই গোল পাতার গাছ থেকে কিন্তু গোল ফল হয়ে থাকে। আমরা আছি সেই গোল ফল সংগ্রহে। গোল ফলগুলো খাওয়া যায় কিনা আমরা জানি সবাই খাওয়া যায়, সরাসরি আপনাদের দেখাবো যে গোল ফল খাওয়া যায় কিনা। চলুন গোল ফল সংগ্রহে। এই যে দেখুন একদম পানির মতো, এটা আসলে কিছু হয়নি, একটু মিষ্টি মিষ্টি লাগে, তাল গাছের মতো, হুবহু তালের ফলের মতো। আসুন সামনে যে দেখছেন যে এই যে গোল গাছে গোল ফল, এগুলো কিন্তু একদম পেকে গেছে, হাড়, এগুলো খাওয়া যায় না, দাও তাও ঢোকে না, দা ঢোকে না। আসেন আমরা সামনে যাই। দেখেন আমার চারপাশে যে আছে সবগুলো কিন্তু আসলে গোল গাছ, এই যে বড় বড় প্রকট আকার ধারণ করেছে গোল গাছ। আমরা ভিতরের দিকে ঢুকে দেখা যাবে যে অনেক গোল গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে প্রচুর পরিমাণে কিন্তু গোল গাছ। কিছু কিছু গোল গাছে গোল ফল শুরু করেছে, কিছু ফুল ধরেছে। এই একটা ফল আছে, সম্ভবত এই ফলটা সম্ভবত খাওয়া যাবে। আমরা একটু এই ফলটা দেখি, যাইতে অনেক কষ্ট হয় তো, এই ফলটা দেখি খাওয়ার যোগ্য কিনা। হ্যাঁ, এই ফলটা মনে হয় খাওয়ার যোগ্য, কারণ এটা এখন পর্যন্ত পাকেনি। আসলে গোল গাছের পর্যাপ্ত পরিমাণে গোল গাছ তো, এই জন্য কাটাটা আসলে দুষ্কর। ও, এই যে প্রায় 8 থেকে 10 কেজি ওজন, কিন্তু আকারে ছোট্ট গোল ফলটা, কিন্তু এর ভিতরে আলাদা আলাদা খন্ড খন্ড আছে। 8 থেকে 10 কেজি ওজন হবে। তা আমরা এটা এখন দেখবো যে আসলে খাওয়ার যোগ্য কিনা। এই ফলটা গাছ থেকে আলাদা করেছি, এখন দেখবো আসলে ফলটা খাওয়ার যোগ্য কিনা। এই যে ফলটা আমরা আসলে কাটে দেখবো যে ফলটা খাওয়ার যোগ্য কিনা। এই যে দেখেন, এই একবারে তালের শ্বাসের মতো, সম্ভবত খাওয়ার যোগ্য। তা আমরা আসলে চেষ্টা করে দেখবো যে আসলে খাওয়া যায় কিনা। হ্যাঁ, নরম আছে। এই যে শ্বাসটা একদম তালের শ্বাসের মতোই, দেখেন আমরা যে তাল গাছে যে শ্বাস খাই, আসলে কিন্তু মিষ্টি লাগে প্রচুর, অসাধারণ অসাধারণ কিন্তু আসলে। তো আমরা যেগুলো সংগ্রহ করেছি এগুলো আসলে বেশি শক্ত হয়ে যাওয়ার কারণে আমরা চিন্তা ভাবনা করেছি নষ্ট করব না, এগুলো আমরা কোথাও লাগাবো, এজন্য কিন্তু নিয়ে যাব। ধন্যবাদ।
গোলফল সংগ্রহ করে আমার ইসমাইল ভাই আমরা নিয়ে যাচ্ছি। আমাদের যে খাল আছে সেই খালের চরে আমরা আসলে এগুলো রোপণ করব, দেখব কতটুকু সুন্দর হয়।
আসলে গোলফলগুলো আমরা অযথা নষ্ট করবো না, যেগুলো খাওয়ার যোগ্যগুলো খাবো, বাকি যে শক্তগুলো আছে ওইগুলো আমরা রোপণ করব।